injection দেওয়ার পরই কাঁপুনি অনেকের, কারো কারো হাত পা ঠান্ডা, সঙ্গে জ্বর ও খিঁচুনি। bardhaman medical college হাসপাতালে স্ত্রী ও প্রসূতি বিভাগের ঘটনা। বিকেলের দিকে এক নার্স বেশিরভাগ রোগীকেই তিনটে করে injection দেয়। তারপর থেকে এইসব উপসর্গ দেখা দিয়েছে বলে দাবি রোগীর আত্মীয়দের। ঘটনার পরপরই রোগীর আত্মীয়দের বের করে দেওয়া হয়। ঘটনাকে ঘিরে আতঙ্ক স্ত্রী ও প্রসূতি ওয়ার্ডে। bardhaman মেডিকেল কলেজের প্রিন্সিপাল মৌসুমী বন্দ্যোপাধ্যায় জানান, injection দেওয়ার পর কয়েকজনকার অ্যালার্জির উপসর্গ দেখা দিয়েছিল। এখন সকলের অবস্থাই স্থিতিশীল। যে ইনজেকশনগুলি দেওয়ার পর সমস্যা হয়েছিল বলে মনে করা হচ্ছে, সেই সমস্ত ব্যাচের injection বাতিল করে বিকল্প injection দেওয়ার সিদ্ধান্ত হাসপাতাল কর্তৃপক্ষের। সংশ্লিষ্ট ব্যাচের ইনজেকশনে কোনো ত্রুটি আছে কিনা জানতে ইনজেকশনের নমুনা পরীক্ষাগারে পাঠানোর সিদ্ধান্ত হাসপাতাল কর্তৃপক্ষের।
ঘটনাটা হয়েছে, আমি বাড়ি থেকে বেরিয়েছি, মানে আমার স্ত্রী সুস্থ ছিল, বাড়ি থেকে বেরিয়েছি মোটামুটি 6টা নাগাদ, ঠিক আছে।
এদিকে তাকিয়ে বলো।
নিয়ে আমাকে হঠাৎ ফোন আসে যে পেশেন্টের খুব খিঁচুনি হচ্ছে আর জ্বর, অতিরিক্ত জ্বর। নিয়ে তারপর আমি আবার ফোন করি এখানে ফোন করার পর একটা দিদি বলছে ফোনে, মানে ফোনটা তো তুলতে পারছে না, আর আমার বাচ্চা আছে শিশু ওয়ার্ডে, কাঁচের রুমে ভর্তি আছে। নিয়ে দিদিকে বলছি যে কী হলো, দিদি বলছে এরকম একটা মেয়ে এসে ভুলভাল injection দিয়ে চলে গেছে, নিয়ে মেয়েগুলো খুব খিঁচুনি হচ্ছে, খিঁচুনি হওয়ার পর অতিরিক্ত জ্বর হয়েছে, তা আমাদের বাড়ির লোক নেই, তা একটু ডেকে দিন। আমি আবার আমার মাকে গাড়ি ভাড়া করে আসতে বললাম অভিরামপুর থেকে, নিয়ে এখন এলো। তা আমরা আবার দেখতে যাচ্ছি, তা আমাদেরকে সিকিউরিটি বার করে দিচ্ছে, মানে সিরিয়াস অবস্থা। এবারে এরা যদি কিছু হয়ে যেত সবারই, 12 জনা 15 জনা, তাহলে তাদের দায় কে নেবে আমাকে বলো?
কে কোথায় হয়েছে?
হ্যাঁ, মানে bardhaman medical college.
কোন
আমি যেটা খবর পেলাম 10-12 জনাই হয়, কী কারণে বলতে পারবো না।
কি কারণ হয়েছে এরকম বলছি?
এবারে injection দেওয়ার পর তো ধরো বলতে পারবো না যে কিসের জন্য দিয়েছে injection, 4-5টা করে injection একসাথে কিসের জন্য দেয়, সবাইকে দিয়েছে,
সবাইকে দিয়েছে, আর যাদের যাদের injection দিয়েছে সবারই একই অবস্থা।
সবারই একই অবস্থা খিঁচুনি।
injection দেওয়ার পরে কি এরকম দেখা গেছে পেশেন্টের?
হ্যাঁ।